এম্পিয়ার।
বড় ফ্যামিলি অথবা মসজিদের জন্য যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, মাদ্রাসার জন্য মসজিদের জন্য চাইলে নিতে পারবেন, অথবা আপনার একটা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানেও কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি, বড় ফ্যামিলি মসজিদের জন্য। জি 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 হ্যাঁ, এখানেও নিতে পারবেন। জি জি, এখানে থাকছে হলো একটা ব্যাটারি থাকবে রহিম আফরোজের স্পার্কের দুইশো এমপিয়ার ব্যাটারি, আঠারো মাস ওয়ারেন্টি।
আচ্ছা, সাথে কি কি থাকবে এটা? আঠারো মাসের ওয়ারেন্টি থাকতেছে।
ওয়ারেন্টি। জি জি, এটাতে চলবে হলো পাঁচটা লাইট, চারটা ফ্যান চলবে এটা দিয়ে, চারটা ফ্যান, চারটা ফ্যান।
আর পাঁচটা লাইট চারটা ফ্যান চলতেছে।
এটা রহিম আফরোজের চারটা ফ্যানে চলবে হলো ছয় ঘন্টা চলবে একটা না, ছয় ঘন্টা, একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি।
চারটা ফ্যানে কতক্ষণ ব্যাকআপ দিবে? পাঁচটা লাইট চারটা ফ্যান ছয় ঘন্টা। আচ্ছা, সাথে কি কি রয়েছে এখানে?
এটা হচ্ছে রহিম আফরোজের স্পেশাল আর জেড প্রিমিয়াম টেকনোলজি আর কি।
এটা কিন্তু রহিম আফরোজ খোদাই করে দেওয়া আছে, রহিম আফরোজ।
জি জি, রহিম আফরোজ। জি জি, আর জেড এগারোশো পঁচিশ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা রয়েছি মা ব্যাটারি অ্যান্ড আইপিএস সেন্টারে। দেখতেই পাচ্ছেন আমাদের চারপাশে শুধু আইপিএস আর আইপিএস এর হিউজ পরিমাণে কালেকশন রয়েছে অ্যান্ড ব্যাটারি কালেকশন রয়েছে।
জি
আইপিএস এর সকল ব্যাটারি আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে আখতারুজ্জামান ভাই, কেমন আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। শুরুতে অ্যাড্রেসটি জানতে চাই আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মাওনা চৌরাস্তা, মাওনা শ্রীপুর, গাজীপুর,
আচ্ছা ঠিক আছে, মূলত আপনাদের শপের নামটা হচ্ছে মা battery and I P S centre.
battery and I P S centre.
এখানে মূলত আইপিএসই পাওয়া যাচ্ছে, পাশাপাশি সোলার আইটেম পাওয়া যাচ্ছে না?
G G, আইপিএস ব্যাটারি সোলার এগুলো। জি জি জি, আজকে আমরা দেখাবো দুইটা প্যাকেজ দেখাবো আপনাদের।
ঠিক আছে, কোনটা দেখাবেন আজকে আমাদের দর্শকদের? দুইটা প্যাকেজ, কি ধরনের প্যাকেজ এগুলা?
জি জি জি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান আইপিএস রহিম আফরোজের ব্যাটারি লুক স্পার্ক।
ইন্ডিয়ান। আচ্ছা ঠিক আছে, দেখান তো। প্রথমে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে লুমিনিয়াস।
জি জি, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাটারি এক হাজার পঞ্চাশ ভিএ। হ্যাঁ, লুমিনাস ব্র্যান্ডের।
আচ্ছা, লুমিনিয়াস ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ড, খুদাই করে দেখেন এখানে দেওয়া আছে, আর ছবি আছে।
জি জি, খোদাই করা আছে। হ্যাঁ হ্যাঁ, এবং সচিন টেন্ডুলকারের ছবি আছে। হ্যাঁ, জি জি, আচ্ছা এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার মডেল হচ্ছে এক হাজার পঞ্চাশ ইকো ওয়াট নিউ।
জি জি, নিও নিও। জি জি, এটাতে ছয়টা সাতটা লাইট, পাঁচটা ফ্যান চালাতে পারবে একসাথে কাস্টমার।
আচ্ছা, স্পেশালিটি কি আছে এখানে, ফাংশনগুলো কি কি আছে? আচ্ছা, ছয়টা সাতটা লাইট চলবে, পাঁচটা ফ্যান, সিলিং ফ্যান, কি বলেন?
হ্যাঁ, লাইট, জি জি, এলইডি লাইটগুলো একসাথে চলবে। জি জি, সিলিং ফ্যান।
ব্যাকআপ কেমন যাবে ভাই?
জি জি, ব্যাকআপ মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা চলবে একটা না, ছয় ঘন্টা, দুইশো এম্পিয়ার।
পাঁচ থেকে ছয় ঘন্টা। একটা বড় ফ্যামিলি অথবা মসজিদের জন্য যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, মাদ্রাসার জন্য মসজিদের জন্য চাইলে নিতে পারবেন, অথবা আপনার একটা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানেও কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি, বড় ফ্যামিলি মসজিদের জন্য। জি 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 জি, হ্যাঁ, এখানেও নিতে পারবেন। জি জি, এখানে থাকছে হলো একটা ব্যাটারি থাকবে রহিম আফরোজের স্পার্কের দুইশো এম্পিয়ার ব্যাটারি, আঠারো মাস ওয়ারেন্টি।
আচ্ছা, সাথে কি কি থাকবে এটা? আঠারো মাসের ওয়ারেন্টি থাকতেছে।
ওয়ারেন্টি। জি জি, এটা হচ্ছে দুই বছর, দুই বছর।
আর এটার ওয়ারেন্টি কতদিন? দুই বছর।
হ্যাঁ, এটা ওয়ারেন্টি কার্ডটাও থাকবে।
ওয়ারেন্টি কার্ড থাকবে নাকি?
হ্যাঁ, জি, এটা ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ম্যানুয়াল আর কি।
এটা কি ওয়ারেন্টি কার্ড? আচ্ছা, ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ম্যানুয়াল। জি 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 জি, একটা ফিউজ এক্সট্রা কোম্পানি দিয়ে দেয়।
একটা ফিউজও দেওয়া আছে সাথে। আচ্ছা ঠিক আছে, এটা সেট আপ করার জন্য কি প্রয়োজন হয়?
হ্যাঁ, এটা সেট আপ করার জন্য একটা প্লাগ সকেট লাগে, সেটা আমরা দিয়ে দেবো আর কি।
প্লাগ সেটাও দিয়ে দিবেন আপনারা।
হ্যাঁ, জি জি, চার্জিং বোর্ডের জন্য একটা প্লাগ সকেট লাগে, এটা আমরা দিয়ে দেবো। যা যা লাগে দিবে এইগুলো আমরা সবই আমরা দিয়ে দেবো আর কি।
আচ্ছা, মানে এই জিনিসগুলো হলে কিন্তু আপনারা আইপিএসটা সেট আপ করে ফেলতে পারবেন।
জি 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 জি,
আর আপনার বাসা বাড়িতে যে ফ্যান লাইটগুলো আছে এগুলো জাস্ট এই যে এই আইপিএস এর মাধ্যমেই চলবে সকল কিছু।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
টোটাল প্যাকেজের প্রাইসটা কত নিচ্ছেন?
এখন আমরা শীতকালীন অফারের জন্য দুই হাজার পঁচিশ সালে স্পেশাল এটা আমরা রাখতেছিল বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, একটা বক্সও থাকবে সাথে।
একবার নিয়ে নেবেন আর সারা বছর আপনারা কিন্তু।
জি জি জি, একটা ব্যাটারি বক্স থাকবে, এটার ভিতরে ব্যাটারি থাকবে, উপরে মেশিন থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম বক্স থাকবে, দারুণ তো, মানে ব্যাটারি সেফটির জন্য।
জি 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 জি, সেফটির জন্য। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা যাচ্ছে অনেকের বাসার মধ্যে বাচ্চারা থাকে, বাচ্চারা দৌড়াদৌড়ি করে হঠাৎ করে ব্যাটারির মধ্যে পড়ে গেলেও একটু সমস্যা আছে, তো আপনারা সেফটির জন্য এরকম বক্সও দিয়ে দিচ্ছেন।
জি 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 বক্সে ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
আর এটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন এই যে মা battery and I P S centre branding করা আছে ওনাদের।
জি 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 মা ব্যাটারি এন্ড আইপিএস না IPS সেন্টারের নাম ব্র্যান্ডিং করা আছে। জি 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 জি
এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ওনাদের শপেই পাচ্ছেন। এরপর আরো একটা প্যাকেজ আছে এই পাশে, এই প্যাকেজে মূলত কি কি থাকতেছে?
এটাতে চলবে হলো পাঁচটা লাইট, চারটা ফ্যান চলবে এটা দিয়ে, চারটা ফ্যান, চারটা ফ্যান।
পাঁচটা লাইট, চারটা ফ্যান চলতেছে।
এটা রহিমা প্রজেক্ট।
চারটা ফ্যানে কতক্ষণ ব্যাকআপ দিবে? পাঁচটা লাইট চারটা ফ্যান ছয় ঘন্টা।
চারটা ফ্যানে চলবে হলো ছয় ঘন্টা চলবে একটা না, ছয় ঘন্টা, একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, সাথে কি কি রয়েছে এখানে?
এটা হচ্ছে রহিমা প্রজের special R Z premium technology আর কি।
এটা কিন্তু রহিম আফরোজ খুদাই করে দেওয়া আছে, রহিম আফরোজ এগারোশো পঁচিশ।
জি জি রহিমা প্রোজ, জি জি আর জেড এগারোশো পঁচিশ এবং পিওর সাইন ওয়েভ, pure sine wave.
আচ্ছা, S M S এর অপশন আছে এখানে কিসের?
জি এস এম এস এর অপশন আছে। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করলে কাস্টমার হোম সার্ভিসটা পাবে আর কি।
এটা কিসের মূলত এস এম এস টা? হোম সার্ভিসটা পাবেন আর কি।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, অপশনগুলো কি সেম এটার মধ্যে যেরকম আছে সেম টু সেম?
জি জি না, এটা একটু ভিন্ন আছে, একটু ডিফারেন্স আছে।
আচ্ছা একটু বলেন তো কি কি অপশন আছে এখানে?
যেমন এখানে অপশন আছে কারেন্ট যখন থাকবে main on, I P S on, charging, হ্যাঁ, ওভারলোড, ব্যাটারি লো, সিবিটিপ, হ্যাঁ, এই অপশনগুলো দেওয়া আছে।
আচ্ছা জি, আচ্ছা মানে সাতশো পঁচিশ, এটা এটা আর জেড, এটা কি একটা মডেল?
সাতশো পঁচিশ বিশ, হ্যাঁ, আর জেড, জি এটা আর আর জেড একটা ভিএট আর কি।
কোনো স্পেশালিটি আছে এটার কোনো এক্সট্রা করে?
আর হ্যাঁ, স্পেশাল এটা আছে, এটা যে প্রিমিয়াম সাইন ওয়েভ, এটা সাইন ওয়েভ কোনো কারেন্ট চলে গেলে আপনার কোনো কম্পিউটার যদি চালাতে চান বা ফ্যানের কোনো ভয়েস আসবে না।
সাইন আপের কাজটা কি প্রিমিয়াম? আচ্ছা আচ্ছা, নর্মালি দেখছি আমরা এরকম আইপিএস এ একটা লুট হয়, মানে সাউন্ড হয়, এটাতে কিন্তু সাউন্ডটা পাবেন না আপনারা,
জি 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 সাউন্ড হবে না। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো একটাতে কোনোটা সাউন্ড হবে না, না।
সাউন্ড হবে না।
এবং এবং ট্রান্সফরমার আছে হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি ট্রান্সফরমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে ব্যাটারি কত এম্পিয়ার?
যে ব্যাটারি লুকাস একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি।
লুকাসের একশো পঞ্চাশ এম্পিয়ারের।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, প্যাকেজটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা প্যাকেজ দেখালাম, একটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা আর একটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
জি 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 পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। জি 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 সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
এটা আমরা আমরা কাস্টমার আমার সাথে কনফার্ম করলে আমরা কুরিয়ার মানে বুকিং দিয়ে দেবো আর কি।
আচ্ছা, এগুলা কাদের জন্য বেস্ট হবে, কারা বেশি বেশি আপনাদের কাছ থেকে নেয়?
এটা যারা বড় ফ্যামিলি, যারা বড় ফ্যামিলি তাদের জন্য এটা, হ্যাঁ, বা মসজিদ মাদ্রাসা এটার জন্য এটা।
আচ্ছা জি
আর এটা হচ্ছে যারা ফ্যামিলি চারটা পাঁচটা চারটা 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 পাঁচটা ফ্যান চালায় তাদের জন্য এটা কি বেস্ট আর কি, বা তিনটা ফ্যান চালায় বাসা বাড়ির জন্য।
জি জি আচ্ছা, মানে সবগুলোই আপনারা বাসা বাড়ির জন্য, মসজিদের জন্য নিতে পারবেন।
হ্যাঁ জি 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 আর এটা হলো আমাদের যেখানে বিদ্যুৎ আছে সেখানে রহিমা ফৌজের আইপিএস আছে আর কি।
জাস্ট আমরা এক একটার জন্য এক একটা ভালো বললাম। আচ্ছা ঠিক আছে, মানে বিদ্যুৎ চলে গেলেই আইপিএস, বিদ্যুৎ চলে যাবে যেখানেই, আচ্ছা আইপিএস অটোমেটিক্যালি চলে আসবে আর কি।
জি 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 কাস্টমার বুঝতেও পারবে না যে কারেন্ট চলে গেছে, ঠিক আছে, অটোমেটিকই চলে যাবে। জি জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারে নিতে পারবেন।
জি জি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি। জি জি
সরাসরি এসে দেখে শুনে বুঝে যারা পারচেজ করতে চাচ্ছেন আসতে হবে কোথায়?
জি জি এটা হচ্ছে মাওনা চৌরাস্তা প্রশিক্ষার মোড়, মাওনা শ্রীপুর গাজীপুর ফায়ার সার্ভিস সংলগ্ন, ফায়ার সার্ভিস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।